আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক বিন্দু, ফ্রান্সে ভয়াবহ দাবানল, পুড়ে গেছে 42,000 একর এলাকা। আসুন বিস্তারিত দেখি। 75 বছরের মধ্যে সবচেয়ে বড় দাবানলের সঙ্গে লড়াই করছে ফ্রান্স, যা প্যারিস শহরের চেয়েও বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। তা এখনও পুরোপুরি নেভেনি। আগামী কয়েকদিন ধরে তা জ্বলতে থাকবে বলে ধারণা করা হচ্ছে। যদিও বর্তমানে আগুন নিয়ন্ত্রণে রয়েছে বলে শুক্রবার ভোরে জানিয়েছে স্থানীয় প্রশাসন। দেশটির দক্ষিণাঞ্চলের অড অঞ্চলের দাবানল নিয়ন্ত্রণে কাজ করছেন 2000-এরও বেশি দমকলকর্মী ও 500-র বেশি অগ্নিনির্বাপক যানবাহন। তাদের সঙ্গে যুক্ত হয়েছে সেনাবাহিনী ও জাতীয় পুলিশ সদস্যরাও। মঙ্গলবার রোবত গ্রামের পার্শ্ববর্তী এলাকায় আগুনের সূত্রপাত ঘটে। এ পর্যন্ত একজন নারী নিহত হয়েছে এবং 13 জন আহত হয়েছে, যাদের মধ্যে 11 জনই দমকল কর্মী, মানে আগুন নির্মূল করার জন্য যে কর্মী ছিল তারা। দুজনেই অবস্থা আশঙ্কাজনক। আগুন এখন নিয়ন্ত্রণে রয়েছে জানিয়েছে ফরাসি গণমাধ্যমকে জানান অড প্রশাসনের সেক্রেটারি জেনারেল লুসি রয়েস। তবে পুরোপুরি নিভে যেতে এখনও সময় লাগবে বলে জানিয়েছে অ্যাডের প্রফেক্ট ক্রিশ্চিয়ান পুজে। তার ভাষায় এখনও অনেক কাজ বাকি। বিবিসি বলছে, দাবানল নিয়ন্ত্রণের কাজ করছে পানি ছোড়ার বিশেষ বিমান। ইতিমধ্যে আগুনে এখন পর্যন্ত 17,000 হেক্টরও বেশি এলাকা পুড়িয়ে দিয়েছে, যা প্রায় 42,000 একরের সমান। আগুনে ধ্বংসপ্রাপ্ত বনাঞ্চলে জনসাধারণের প্রবেশ অন্তত রবিবার পর্যন্ত নিষিদ্ধ করা রয়েছে, কারণ সেসব এলাকায় বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়েছে এবং এখনও বহু ঝুঁকি রয়ে গেছে। বৃহস্পতিবার উপগ্রহ থেকে তোলা ছবিতে বিশাল এলাকা জুড়ে পোড়া ভূমি এবং ঘন ধোঁয়াশা চিত্র ধরা পড়ে, যা ভয়াবহতা প্রকৃত মাত্রায় তুলে ধরে। পরিস্থিতি সামাল দিতে এখনও অনেক বাসিন্দাকে তাদের বাড়িতে ফিরতে দেওয়া হয়নি। তাদের জন্য 17টি অস্থায়ী আশ্রয় কেন্দ্র চালু করা হয়েছে। কার্বিয়ে অঞ্চলে একাধিক গ্রামেও এখনও সর্বত্র সতর্কতা জারি করা হয়েছে। ফরাসি কর্মকর্তাদের মতে, এটি 1949 সালের পর থেকে দেশটির সবচেয়ে বড় দাবানল। প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বায়ু একে অন্তর্পূর্বক একটি বিপর্যয় বলে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখেছেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।